একজন কৃষকের ছেলে যদি রাজা হয়ে যায় তাহলে কেমন হবে বলুন তো? হ্যাঁ, আজ আমরা এমন একটি গল্প শেয়ার করব। শুরুতেই দেখা যায় একটি উজ্জ্বল আলোকরশ্মি একটি ক্ষেতের মাঝখান থেকে চলে যাচ্ছে। আলোকরশ্মিটি বিদ্যুৎ গতিতে ক্ষেতের এপাশ থেকে ওপাশে যাওয়ার কারণে ক্ষেতের ফসল প্রচুর পরিমাণে নষ্ট হয়ে যায়। সকালবেলা ক্ষেতের মালিক এসে দেখে তার শস্যগুলো সব নষ্ট হয়ে গেছে এবং তাতে সে ভীষণ রেগে যায় এবং তার তিন ছেলেকে ডেকে পাঠায়। তার ছোট ছেলের নাম জন এবং গ্রামের সবাই তাকে বোকা শোকাই মনে করে। জনের বাবা বলে, আজ রাতে তোমরা এই ক্ষেতটিকে পাহারা দিবে, তোমাদেরকে সেই জিনিসটাকে ধরতে হবে যে আমাদের এই ফসলের ক্ষেতটাকে নষ্ট করে ফেলেছে। কিন্তু এখানে জনের দুই ভাই জনকে বোকা বানিয়ে এই কাজটি তার উপরে ছেড়ে দেয় এবং বলে, তুমি একাই এই ক্ষেতটি পাহারা দিবে। জনও বোকা হওয়ার কারণে সে একাই এই ক্ষেতটি পাহারা দেওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর জন রাতের বেলা একা একা রেডি হচ্ছিল এই ক্ষেতটি পাহারা দেওয়ার জন্য। যখন সে এই ক্ষেতটি পাহারা দিচ্ছিল তখন হঠাৎ করেই কিছু একটা চলে আসে। খুব ভালোভাবে তাকিয়ে দেখে এটি একটি সাদা রঙের ঘোড়া, অনেক বড়। এত বড় ঘোড়া কখনোই জন দেখেনি। জন বুঝতে পারে এই ঘোড়াটি তাদের ফসলের ক্ষেতকে নষ্ট করে ফেলেছে, তাই একটি দড়ি দিয়ে ঘোড়াটিকে ধরতে চায়। দড়িটি যখন ঘোড়াটির গলায় ছুঁড়ে মারে, ঘোড়াটি দৌড় দেয় এবং জন দড়িটি ধরে ঝুলে থাকে। ঘোড়াটি পালাতে শুরু করে এবং অনেক দূর পর্যন্ত চলে যায় এবং এতে করে ফসলের ক্ষেত আরও বেশি নষ্ট হয়ে যায়। কিন্তু একসময় দৌড়াতে দৌড়াতে ঘোড়াটি একটি পানির মধ্যে পড়ে যায় এবং সে ওখানে ফেসে যায়। কিন্তু এটা দেখে জনের খুব মায়া লাগে এবং সে অনেক কষ্ট করে ঘোড়াটিকে উপরে তুলে নিয়ে আসে। এরপরে ঘোড়াটির দুঃখময় চেহারা দেখে জনের খুব মায়া লাগে এবং ঘোড়াটিকে মুক্ত করে দেয়, কিন্তু একটি শর্ত দিয়ে দেয় যেন ঘোড়াটি আর কখনোই তাদের ফসলের ক্ষেত নষ্ট করতে না আসে। এরপর ঘোড়াটি ওখান থেকে অদৃশ্য হয়ে যায় এবং জন ওখান থেকে ফিরে আসে। সকালবেলা ঘুম থেকে উঠে জনের বাবা দেখে ক্ষেতের বেহাল অবস্থা এবং এটা দেখে সে জনের কাছে যায়। জন ঘুম থেকে উঠে দেখে তার আস্তাবলে দুটি সুন্দর সুন্দর ঘোড়া রয়েছে এবং পিছন থেকে কেউ একজন কথা বলছে। জন তো এটা দেখে খুব ভয় পেয়ে যায় যে তার পিছনে কে কথা বলছে। ঘুরে দেখে ছোট্ট একটি ঘোড়া, সে কিনা কথা বলতে পারে। ছোট্ট ঘোড়াটি বলে, তুমি কাল রাতে যে ঘোড়াটিকে বাঁচিয়েছো সে আমার মা হয় এবং সে তোমার এই কাজে খুশি হয়ে তোমাকে দুটি ঘোড়া উপহার হিসাবে পাঠিয়ে দিয়েছে। এদিকে জনের বাবা খুব রেগে থাকে, তাই জন পিছনের দরজা দিয়ে এই ঘোড়া দুটি নিয়ে পালিয়ে যায় এবং শহরে আসে ঘোড়া দুটি বিক্রি করে দেওয়ার জন্য। বাজারের সবাই এই ঘোড়া দুটির দিকে তাকিয়ে থাকে, কারণ ঘোড়া দুটি অনেক সুন্দর ছিল। ছোট্ট ঘোড়াটি জনকে বলে, ওই বেঞ্চে বসা মুরব্বির কাছে এই ঘোড়াটি বিক্রি করে দিতে পারো। কিন্তু জন চায় এই ঘোড়া দুটি রাজার কাছে বিক্রি করতে। তার চিন্তাভাবনা ছিল যদি এই ঘোড়া দুটি রাজার কাছে বিক্রি করে তাহলে অনেক দাম পাবে। তখন ঘোড়া দুটিকে রাজার কাছে নিয়ে আসা হয়। তখন রাজার মন্ত্রী বলে, এই ঘোড়া দুটি এই ছেলের হতেই পারে না। তখন রাজা এই ঘোড়া দুটির দাম না দিয়েই ঘোড়া দুটি নিয়ে চলে আসে। জন টাকা না পেয়ে খুব কষ্ট পায় এবং মন খারাপ করে বসে থাকে। তখন ছোট্ট ঘোড়াটি একটি সিটি বাজায় এবং এই সিটি শুনে ওই ঘোড়া দুটি দৌড়ে চলে আসে। আর ঘোড়া যখন ছুটে চলে আসে, রাজা তখন একটি ময়দার বস্তার উপর পড়ে যায় এবং ময়দার বস্তার উপর পড়ে রাজা পুরোই সাদা হয়ে যায়। কিন্তু রাজা প্রজাদের সামনে জনকে কিছুই বলে না।
কারণ এতে জনের কোনো দোষ ছিল না। এরপর রাজা জনের ঘোড়া দুটির দাম দিতে চায়, কিন্তু মন্ত্রী বলে, আচ্ছা আমরা যদি এই ছেলেটাকে কাজে রেখে দেই, আপনি সেই সুযোগে আপনার অপমানের বদলাও নিতে পারবেন। এরপর রাজা এই ঘোড়া দুটি দেখভাল করার কাজের জন্য বলে এবং জনও রাজি হয়ে যায়। আস্তে আস্তে জনের ভালো পরিশ্রম এবং বুদ্ধি দেখে সবাই তাকে ভালোবেসে ফেলে, যেটা দেখে রাজার মোটেই ভালো লাগে না। তখন রাজার মন্ত্রী রাজাকে বলে, জনকে এমন একটি কাজ দিন যে কাজটা জন কখনোই করতে পারবে না। যখন সে এই কাজটি করতে পারবে না তখন আমরা তাকে মৃত্যুদণ্ড দিতে পারবো। সে আরও বলে, জনকে আপনি ফায়ারবার্ড এনে দিতে বলুন। আজ পর্যন্ত যত লোকই এই ফায়ারবার্ড আনতে গিয়েছে কেউ আর ফিরে আসেনি, আর জনও কখনো এই ফায়ারবার্ড নিয়ে আসতে পারবে না। যদি ওখান থেকে সে জীবিত ফিরেও আসে, ফায়ারবার্ড না আনার কারণে তাকে আমরা ফাঁসি দিয়ে মারতে পারবো। মন্ত্রীর বুদ্ধিতে রাজা খুবই খুশি হয় এবং রাজা জনকে ফায়ারবার্ড নিয়ে আসতে বলে। জনও আনার জন্য রাজি হয়ে যায়। তখন ছোট ঘোড়াটি বলে, তোমার রাজি হওয়া একদমই উচিত হয়নি, কারণ ফায়ারবার্ড নিয়ে আসাটা এতটাও সহজ নয়। এখন পর্যন্ত যারা এই ফায়ারবার্ড খুঁজতে গিয়েছে তারা কেউই আর ফিরে আসেনি। যেহেতু জন রাজাকে কথা দিয়ে ফেলেছে তাই সে ফায়ারবার্ড আনতে যাবেই। এটি শোনার পরে ছোট ঘোড়াটি জনকে পিঠে নিয়ে একদম জঙ্গলের দিকে চলে যায়। জঙ্গলের ভিতরে তারা একটি বাদাম গাছের নিচে দাঁড়ায় এবং ছোট ঘোড়াটি বলে, ফায়ারবার্ড এই বাদামগুলো খেতে খুব পছন্দ করে, কিন্তু এই বাদামগুলো খাওয়ার পরে সে গভীর ঘুমের মধ্যে চলে যায়, ফলে আমরা তাকে খুব সহজেই ধরতে পারবো। এরপর তারা দুজন সেই জায়গায় চলে যায় যেখানে ফায়ারবার্ড আছে এবং তারা সেখানে সেই বাদামগুলো ছড়িয়ে দেয়, যে বাদামগুলো খাওয়ার পরে ফায়ারবার্ড ঘুমের মধ্যে চলে যাবে। বাদামের ঘ্রাণ পেয়ে ফায়ারবার্ড চলে আসে বাদাম খাওয়ার জন্য এবং বাদাম খাওয়ার পরে সে মাটিতে ঘুমিয়ে পড়ে। এরপর জন যখন তাকে ধরতে যাবে তখনই তার ঘুম ভেঙে যায় এবং সে জনের পিছু করে এবং এতে করে পুরো আইল্যান্ডে আগুন লেগে যায়। এরপর ফায়ারবার্ডটি জনকে যখন ধরতে যাবে তখন জনের কাছে আরেকটি বাদাম থাকে এবং সেটা দিয়ে দেয় এবং সেটা খাওয়ার পরে বার্ডটি আবার ঘুমিয়ে পড়ে এবং সেই সুযোগেই জন পাখিটিকে লোহার শিকল পরিয়ে দেয়। যখন তার ঘুম ভাঙে তখন সে এটা দেখে কাঁদতে থাকে। ফায়ারবার্ডকে কাঁদতে দেখে জনের খুব মায়া লাগে এবং জন ফায়ারবার্ডকে মুক্ত করে দেয় এবং ফায়ারবার্ড তখন অনেক খুশি হয় এবং সে উড়ে চলে যায়। আর উড়ে যাওয়ার সময় তাকে একটি পালক দিয়ে যায় যেটা আগুনের মতো জ্বলজ্বল করছিল। এটা দেখার পরে ছোট ঘোড়াটি বলে, আমরা এখন চলো ফিরে যাই। এবং রাজা যখন জিজ্ঞাসা করবে তুমি বলবে ফায়ারবার্ডকে আমরা ধরে ফেলেছিলাম এবং এই পালকটি তার প্রমাণ হিসাবে দেখাবে। এবং তারা রাজার কাছে ফিরে আসে এবং তাদের সমস্ত ঘটনা খুলে বলে, কিন্তু রাজা তাদের কোনো কথাই বিশ্বাস করতে চায় না। তখন জন ফায়ারবার্ডের পালকটি দেখায়, কিন্তু সেটা তখন আগুনের মতো জ্বলজ্বল করছিল না। এই কারণে রাজা জনকে মৃত্যুদণ্ড দেয়। জনকে ফাঁসি দেওয়ার জন্য সবাই প্রস্তুত হচ্ছিল, ঠিক তখনই ফায়ারবার্ড চলে আসে এবং সেখানে থাকা লোকজন ফায়ারবার্ডকে দেখে অনেক খুশি হয়ে যায় এবং তারা জনের কথা বিশ্বাস করে নেয়। তাই রাজাও জনকে আর শাস্তি দিতে পারে না। রাজা না চাইতেও জনকে বাধ্য হয় পুরস্কৃত করতে। এই বিষয়টি রাজাকে আরও রাগিয়ে তোলে এবং সে চিন্তা করতে থাকে যে কোনো উপায় হোক জনকে খুন করতেই হবে। তখন রাজার মন্ত্রী রাজাকে আরও একটি পরামর্শ দেয়। সে রাজাকে বলে, আপনি বরফের দেশ থেকে রাজকুমারীকে নিয়ে আসতে বলুন, আর সে কোনোভাবেই রাজকুমারীকে নিয়ে আসতে পারবে না, তাই তখন আমরা তাকে মেরে ফেলতে পারবো। যদিও সে রাজকুমারীকে নিয়ে আসে তাহলে আপনি তাকে বিয়ে করে নেবেন। মন্ত্রীর এই কথা শুনে রাজার খুব পছন্দ হয়, তাই রাজা জনকে সেখানে যাওয়ার জন্য বলেন। জনও সেখানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর জন তার ঘোড়াটিকে নিয়ে সেই বরফের দেশে চলে আসে। সেখানে এসে তারা একটি বিশাল বড় পাহাড়ের মধ্যে একটি দরজা দেখতে পায়। তারা বুঝতে পারছিল না সে এই দরজাটি কি করে খুলবে। তখনই ফায়ারবার্ডের একটি পালক এসে দরজার ভিতর ঢুকে পড়ে। এরপর সব বরফ গলে পানি হয়ে যায়। এরপরে জন ভিতরে প্রবেশ করে এবং দেখে সেখানে অনেকগুলো রাজকুমারী ঘুমিয়ে আছে। তাই সে জানতে পারে না আসল রাজকুমারী কোনটা। এরপরে ফায়ারবার্ডের পালকটি এসে রাজকুমারীর সামনে যায় এবং রাজকুমারীর গরম অনুভব করাতে রাজকুমারীর ঘুম ভেঙে যায়। তখন জন বুঝতে পেরে যায় এটি হলো আসল রাজকুমারী। জন রাজকুমারীকে বলে, আমাদের দেশের রাজা আপনাকে বিয়ে করতে চায়। এটি শুনে রাজকুমারী রেগে গিয়ে বলে, তোমাদের রাজা যদি বাহাদুরি হতো তাহলে সে নিজে আসতো আমাকে নিতে। এটা বলার পরে রাজকুমারী পাহাড়ের উপর থেকে লাফ দেয়। জনও নিজের প্রাণের কথা চিন্তা না করে রাজকুমারীর পিছনে লাফ দেয়। জন যে কোনো উপায়ে রাজকুমারীকে বাঁচাতে চাচ্ছিল। তখন পাহাড়ের নিচে থাকা ঘোড়াটি তাদেরকে পড়তে দেখে এবং তারা মাটিতে পড়ার আগেই ঘোড়াটি তাদের ডানা মেলে দেয় এবং তাদের দুজনকে বাঁচিয়ে নেয়। তখন তারা একটি জঙ্গলের মধ্যে রাত কাটায়। তখন ঘোড়াটির কাছে মনে হয় হয়তো জন রাজকুমারীকে পছন্দ করতে শুরু করেছে। তাই সে জনকে বলে, যদি রাজা এই ব্যাপারটি জানতে পারে তাহলে তোমার জন্য আরও সমস্যা বেড়ে যাবে। তখন রাজকুমারী গোপনে তাদের কথাগুলো শুনে ফেলে আর রাজকুমারীরও মনে হয় সে হয়তো জনকে পছন্দ করতে শুরু করে দিয়েছে। পরের দিন সকালে জন রাজকুমারীকে নিয়ে রাজ্যে ফিরে আসে আর সেখানে থাকা লোকজন সুন্দরী রাজকুমারীকে দেখে প্রশংসা করতে শুরু করে। তখন রাজা জনকে জীবিত দেখে আরও রাগান্বিত হয়ে যায়, কারণ সে এবারও জনকে মারতে পারল না। এরপর রাজা রাজকুমারীর কাছে গিয়ে বলে, আমি তোমাকে বিয়ে করব। কিন্তু রাজকুমারী বলে, আমি তোমাকে ততক্ষণ বিয়ে করব না যতক্ষণ না পর্যন্ত আমার মায়ের হারিয়ে যাওয়া আংটিটি খুঁজে পাওয়া যায়। সে তার আংটিটি একটি সমুদ্রে হারিয়ে ফেলেছিল। এটা শুনে রাজা ভাবতে থাকে, এটা কি করে পাওয়া সম্ভব। তখনই সেখানে জন চলে আসে এবং রাজা তাকে সেই হারিয়ে যাওয়া আংটিটি খোঁজার দায়িত্ব দেয়। কিন্তু জন জানতো না আসলে এই আংটিটি সমুদ্রের ঠিক কোথায় আছে। তখন জন ঘোড়াটিকে সেই আংটিটি সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু ঘোড়াটিও এই আংটিটি সম্পর্কে কিছুই জানতো না। তখন ঘোড়াটি তার মায়ের সাহায্য নেয়। তখন তার মা বলে, এই আংটিটি একটি বিশাল তিমি মাছের পেটে আছে, আর এই তিমি মাছটি আছে সমুদ্রের গভীরে একটি দ্বীপের মধ্যে। আর এই কথা শুনে জন সেই ছোট ঘোড়াটি নিয়ে দ্বীপে যাওয়ার জন্য রওনা দেয়। কিন্তু যেতে যেতে জনের সামনে কিছু পাখি চলে আসে, তাই সে সমুদ্রে পড়ে যায়।
আর তখন সে বুঝতে পারে তারা সমুদ্রের সেই জায়গাটিতে এসেছে যেইখানে সেই তিমি মাছটি আছে। জন তখন দেখে পানির নিচে কিছু মোটা শিকল দিয়ে তিমি মাছটিকে আটকে রেখেছে, যার ফলে এই তিমি মাছটি বিশাল একটি আইল্যান্ডে পরিণত হয়েছে। এরপর জন তিমি মাছের কাছে জানতে চায় তোমাকে কে এভাবে আটকে রেখেছে। এই কথা শোনার পরে তিমি মাছের চোখে পানি চলে আসে এবং তিমি মাছটি জনকে বলে সে কিছু জাহাজকে খেয়ে ফেলেছিল, যার কারণে নাবিকেরা তাকে এভাবে শিকল দিয়ে বেঁধে রেখেছে। তবে এখন সে তার ভুল বুঝতে পেরেছে, তাই সে তার ভুলের মাসুল দিতে চায়। তখন জনের মাথায় একটি বুদ্ধি আসে, তাই সে ঘোড়াটিকে সাথে নিয়ে তিমি মাছের নাকের ভিতর ঢুকে যায়। আর এতে করে তিমি মাছটি একটি বড় হাঁচি তোলে এবং তার শিকলগুলো ছিঁড়ে যায় এবং সাথে সাথে সমস্ত জাহাজ তার পেট থেকে বেরিয়ে আসে। এরপর তিমি মাছটি মুক্ত হয়ে সেখান থেকে চলে আসে। এরপর জনও সমুদ্রের কিনারায় চলে আসে, কিন্তু সে ওই তিমি মাছটির কাছ থেকে আংটিটি চাইতে ভুলে গিয়েছিল। তখনই সেখানে একটি কাঁকড়া আসে এবং কাঁকড়াটি ওই হারিয়ে যাওয়া আংটিটি জনকে ফেরত দেয়। আসলে তিমি মাছটি জনের মনের কথা বুঝতে পেরে গিয়েছিল, এই কারণে তিমি মাছটি জনের সেই আংটিটি ফেরত দিয়ে দেয়। এরপর জন আংটিটি নিয়ে তার রাজ্যে ফিরে আসে। তারপর সেই রাজকুমারীর কাছে আংটিটি নিয়ে যায়। আংটিটি দেখে রাজকুমারী অনেক খুশি হয়ে যায় এবং সে বুঝতে পেরে যায় জন তার জন্য সবকিছু করতে পারে। এদিকে রাজা এবং মন্ত্রী দূরবীনের সাহায্যে ঘোড়াটিকে দেখতে পায়। তখন তারা দেখে ঘোড়াটি কথা বলছে এবং তারা ঘোড়াটিকে একটি শয়তান মনে করে। তখনই রাজা ঘোড়াটির উপরে গুলি চালিয়ে দেয়, কিন্তু ভাগ্যক্রমে ঘোড়াটি ওখান থেকে বেঁচে যায়। এরপর রাজা জনের উপরে রাজকুমারীকে কিডন্যাপ করার আরোপ লাগায়। এরপর জনকে তার চাকরি থেকে বের করে দেয় এবং তাকে কারাগারে বন্দি করে ফেলা হয় এবং ঘোষণা দেওয়া হয় কিছুদিনের মধ্যেই তাকে ফাঁসি দিয়ে মেরে ফেলা হবে। এটা শুনে রাজকুমারী একটা প্ল্যান বানায়। সে রাজাকে বলে, আমাকে বিয়ে করতে হলে তোমাকে আলাদা আলাদা তিনটি পাত্রে গোসল করতে হবে, যেখানে প্রথম পাত্রে ফুটন্ত গরম পানি থাকবে, আর দ্বিতীয় পাত্রে থাকবে বরফের মতো ঠান্ডা পানি এবং তৃতীয় পাত্রে থাকবে ফুটন্ত দুধ। আর এই তিনটি পাত্রে গোসল করতে পারলেই সে যুবকে পরিণত হবে। কিন্তু রাজার কাছে এই কথাগুলো অবিশ্বাস্য মনে হচ্ছিল। আর তখন রাজার মন্ত্রী এসে রাজাকে বলে, এই সব কিছুই আগে জনের উপর পরীক্ষা করা হোক। এটি শুনে রাজকুমারী তাড়াতাড়ি করে ঘোড়াটির কাছে যায় এবং সমস্ত কথা ঘোড়াটিকে খুলে বলে। আর সে আরও বলে, জনকে এখন বাঁচাতে হলে ফুটন্ত গরম পানিতে যখন জনকে দেয়া হবে আমার দাদিমার আন্টিটি, তখন ওই পানির মধ্যে দিতে হবে। আর দ্বিতীয় পাত্র যেটাতে কিনা বরফের মতো ঠান্ডা পানি, সেই পানিতে যখন জনকে ফেলা হবে তখন ফায়ারবার্ডের একটি পালক সেই পানিতে ফেলতে হবে। আর তৃতীয়টিতে একটি লাইফ ফ্লাওয়ার দিতে হবে। প্রথম দুটি সম্পর্কে ঘোড়াটি জানলেও তৃতীয়টি সম্পর্কে ঘোড়াটি কিছুই জানে না। তখন ওই ঘোড়াটি ওই ফুলের সম্পর্কে জিজ্ঞাসা করে এবং রাজকুমারী তখন তাকে বলে দেয় যে এই ফুল দুনিয়ার শেষ প্রান্তে রয়েছে। আর এই ফুল আনার জন্য ঘোড়াটি বিদ্যুৎ গতিতে পৃথিবীর শেষ প্রান্তে চলে যায়। সেখানে গিয়ে সে লাইফ ফ্লাওয়ারটি দেখতে পায়, কিন্তু সেখানে গিয়ে আরও একটা জিনিস জানতে পারে, এই ফ্লাওয়ারটি যে নিবে সে মারা যাবে। তারপরে সে তার নিজের জীবনের কথা চিন্তা না করে এই ফুলটি সাথে করে নিয়ে আসে। এদিকে রাজ্যের তিনটি বড় বড় পাত্র নিয়ে আসা হয়েছে।
প্রথমটিতে ফুটন্ত গরম পানি, দ্বিতীয়টিতে বরফের মতো ঠান্ডা পানি এবং তৃতীয়টিতে ফুটন্ত দুধ রাখা আছে। এরপর সবার সামনে রাজা বলে, যদি তিনটি পরীক্ষায় সে পাশ করতে পারে তাহলে জনকে ছেড়ে দেওয়া হবে। এরপর জনকে ফুটন্ত গরম পানিতে ফেলে দেওয়া হয় আর তখনই রাজকুমারী তার দাদিমার আন্টিটি সেই পাত্রে ফেলে দেয়। এরপরে জন প্রথম পাত্র থেকে বরফে থাকা সেই পাত্রের মধ্যে গিয়ে পড়ে আর এটা যখনই ফায়ারবার্ড দেখে তখন সে জোরে জোরে চিৎকার করতে থাকে এবং চিৎকার শুনে ফায়ারবার্ডের একটি পালক সেই পাত্রে পড়ে এবং জন দ্বিতীয় পাত্র থেকে তৃতীয় পাত্রের ভিতরে পড়ে, যেটার মধ্যে ফুটন্ত দুধ ছিল। কিছু সময় ধরে জন তৃতীয় পাত্রের ভিতরে থাকে, তাই সবাই ভাবে জন হয়তো মারা গিয়েছে। সব প্রজাদের খুব মন খারাপ হয়ে যায়, কারণ সবাই জনকে খুব ভালোবাসত। আর তখনই সেই ঘোড়াটি সেখানে চলে আসে এবং ফুলটিকে সেই পাত্রে ফেলে দেয়। এরপরে জন ফুটন্ত দুধ থেকে একজন রাজকুমার হিসেবে বেরিয়ে আসে, যা দেখে প্রজারা খুব খুশি হয়ে যায়। এটি দেখে রাজা প্রথম পাত্রে লাফ দেয়। কিছু সময়ের মধ্যে একটি বাবলের ভিতরে রাজা বন্দী হয়ে যায় এবং এই বাবলটি রাজাকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিল। এটি দেখে সব প্রজারা হাসতে শুরু করে, কেননা কোনো প্রজাই রাজাকে পছন্দ করত না। সেখানকার সব প্রজারা জনকে রাজা বলে মেনে নেয়। এরপর জন এবং রাজকুমারী বিয়ে করে নেয়। ঘোড়াটি ভাবতে থাকে সে হয়তো আর বাঁচবে না। রাজকুমারী বলে, তুমি মারা যাবে না, এটি একটি পরীক্ষা ছিল যাতে তুমি পাশ করেছো। এবং এখানেই এই মুভিটি শেষ হয়। আমাদের গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগলো? যদি আমাদের গল্পগুলো ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের গল্প বলার ইচ্ছাকে আরও অনেক গুণে বাড়িয়ে তোলে। ধন্যবাদ সকলকে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।